একটু খুশি হবে।
ও হো হো, এই কদিন হয়েছে দেখা তোর আমার।
ঠিক আছে। সো হ্যালো গাইস, Finnally চলে এলাম একটা ইউটিউবে নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে? তো ইউটিউব থাম্বনেল আর ইন্ট্রো দেখে তো তোমরা বুঝতেই পেরেছো কীরকম ভিডিও হতে চলেছে বা কার উপর ভিডিও হতে চলেছে। তো এক জায়গায় গিয়েছিলাম, ঠিক আছে, অনেক আসতে দেরি হয়ে গেছে। তো পিয়া আমার উপরে খুবই রেগে আছে, তাকে এখন মানাতে হবে। হুম, তো ওর জন্যে কিছু গিফট এনেছি আমি, তো ওকে গিফটগুলো দেবো, সারপ্রাইজ থাক এখন, এখন মানাতে হবে। চলো চলো চলো, বেশি ভাট বকা হয়ে যাচ্ছে, ভিডিওতে যাওয়া যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
তো পিয়া এখন বাড়ি নেই, ঠিক আছে, মানে ঘরে নেই, ঠিক আছে, বাইরে কী করছে জানি না। তো ক্যামেরা চট করে সেভ করে ফেলি, মানে সেট করে ফেলি আর কি। তো কখন চলে আসবে, ঠিক আছে, ক্যামেরা লুকিয়ে ফেলি, কখন হুট করে চলে আসবে। চলো চলো চলো, ক্যামেরা লুকিয়ে ফেলি। তো ঠিক আছে, পিয়া আসছে, ঠিক আছে, চলো চলো চলো, দেখা যাক কী করতে চলেছে। খুবই রেগে আছে দেখে মনে হচ্ছে, মুখ চোখ দেখে, ঠিক আছে, আসুক কী বলে দেখবো, ঠিক আছে, কী বলে। খুব মজাদারি হতে চলেছে ভিডিওটা। হ্যাঁ, কি কথা মতো বলবে না নাকি?
না না, ধ্যাৎ।
হ্যাঁ, কথা বলবে না? হ্যাঁ, কি হয়েছে?
গায়ে হাত দিচ্ছ কেন? গায়ে হাত না দিয়ে কথা বলো।
আরে এত রাগ করলে হয়?
না না, সরো।
এত রাগ করলে হয়?
না বললাম তো একবার।
আরে
কটা বাজে? কটা বাজে?
আসতে দেরি হয়ে গেছে।
কখন আসার কথা ছিল?
শোনা শোনা, আরে আমার গাড়ি লেট হয়ে গেছে, ট্রেন ফেল হয়ে গেছে।
কটা বাজে? কোথায় গেছিলে? হুম, গাড়ি সব অজুহাত, ঠিক আছে।
শুনবে?
গায়ে হাত না দিয়ে কথা বলতে বললাম তো।
ট্রেন ফেল হয়ে গেছে তো আমি কী করবো, ঠিক আছে,
না না না, ঠিক আছে।
ট্রেন ফেল হয়ে গেছে তো আমি কী করবো?
হুম, সবসময় টাইম ফেল হচ্ছে।
গাড়ি আসতে এত রাগ করলে হয়?
হুম,
মারবি টারবি তো কোথাও, মারবি টারবি তো।
নটা বাজতে যায়।
হ্যাঁ,
ছাড়, গায়ে দিচ্ছিস কেন তুই?
কি হলো? কী হয়েছে?
তুই ছাড়, একদম গায়ে হাত দিবি না, মেরে শেষ করে দেবো বলে দিলুম।
মারবি তো? হ্যাঁ,
ছাড়তে বললাম তো।
গাড়ি তো আসতে লেট হয়েছে, আমি কী করবো?
না, তুই ছাড়। না, তুই ছাড়।
আসছিলাম, গাড়ি ট্রেন ছেড়ে গেছে। সরি সরি সরি, দিল দিল সে সরি, হ্যাঁ, দিল সে সরি,
যাক, ঠাস করে ধরাবো একদম। ছাড়, ছাড় একদম।
দিল সে সরি।
না, কোনো দিল সে সরি না।
আরে আর হবে না, আর হবে না, এই কান ধরলাম, আর হবে না, ঠিক আছে?
না না, কান ধরা যাই খুশি কর। কটা বাজে?
আরে ট্রেন ফেল হয়ে গেছে তো আমি কী করতে পারি?
হুম, সবসময় টেন ফেল হচ্ছে তোমার। ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আর হবে না, দিল সে সরি। হ্যাঁ,
বলেছি তো না।
কান ধরেছি, কান ধরেছি, আর হবে না, হবে না, আর হবে না, ঠিক আছে।
না। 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 ছাড়তে বলেছি, ছাড়।
তুই মারছিস কেন? মারছিস কেন?
মারবে এনে কি করবে?
সবসময় গায়ে হাত তোলা বেশি যাচ্ছে, ঠিক আছে?
হুম,
হ্যাঁ, পে দিয়ে লাল করে দেবো এক্ষুনি।
তোর পেরিয়ে লাল করে দেবো।
তো এক মিনিট দাঁড়াও, আমি
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আসছি, ঠিক আছে? না, তো ওর জন্য যে সারপ্রাইজটা এনেছি সেটা আনি, ঠিক আছে? খুবই রেগে গেছে, দেখতেই পাচ্ছ মারধর করছে প্রচণ্ড, ঠিক আছে? দা আসতে দেরি হয়ে গেছে, গিফটটা নিয়ে চলে আসি। ওকে সারপ্রাইজটা দিয়ে দিই, যদি বা একটু খুশি হয়। বুঝতেই তো পারছো প্রচুর রেগে গেছে, মারধরও করছে, ঠিক আছে? কোনোদিন কিন্তু মারে না, হ্যাঁ? তো আজকে মারছে, দেখতেই পাচ্ছ। তো চলো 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 গিফটটা নিয়েই আসি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তো গিফট আছে, গিফট
কি আছে?
একটু খুশি হবে।
ও হো হো, এই কদিন হয়েছে দেখা তোর আমার।
কেমন লেগেছে?
ভালো।
কিরম লাগলো? তো আসতে দেরি হয়েছে, তা আমি কি করবো বল? খুশি তো এবারে?
কি এটা?
গলা সেট আছে, হ্যাঁ? আরও গিফট আছে কানে। তো এবারে খুশি তো? একটা ভিডিও বানাচ্ছিলাম, ঠিক আছে? ওই দেখো
ভিডিওটা বলবি নি আমার ভিডিও বানাচ্ছিস?
তো ক্যামেরা, ওই দেখো, ওই দেখো ক্যামেরা, হ্যাঁ ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই তো ক্যামেরা সেট করা আছে, হ্যাঁ। তো গাইস দেখতেই পাচ্ছ প্রচুর মার খেলাম আজকে, তো আর কোনোদিনই করবো না, ঠিক আছে? দিল সে সরি পিয়াকে বলে দিলাম, হ্যাঁ। তো ভিডিওটা তোমার কেমন লেগেছে বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও।
বিচ্ছিরি, একদম ভালো লাগেনি, একদম ভালো লাগেনি।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিতে পারো, সাবস্ক্রাইব করে দিতে পারো,
সো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে,
ঠিক আছে? পিয়া বলে দিয়েছে লাইক কমেন্ট সাবস্ক্রাইব একটা করে দিও কিন্তু। আর কীরকম ভিডিও তোমাদের মানে দেখতে চাও আরও কমেন্ট করো।
কমেন্টে জানাও।
আর ভিডিও তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলো। প্রথমবার ভিডিও বানানো, হ্যাঁ, তো প্রচুর মার খেলাম। তো টাটা গাইস।
টাটা।